তারিখের পর গল্পটা ভিন্ন হতে পারে। আমি আপনাদেরকে বারবার বলি, নিরপেক্ষ থাকেন, জনগণ এবং দেশের পক্ষে থাকেন। বিএনপি আসুক, জামাত আসুক, দুটোই বাংলাদেশের দল, তারা বাংলাদেশপন্থী। এই দেশে বিএনপির অনেক অবদান আছে, জামাতেরও অবদান আছে। ফ্যাসিস্টকে খেদানোর জন্য এরা বহু রক্ত দিয়েছে, 15-16 বছর তারা অনেক ত্যাগ স্বীকার করেছে। আমার কাছে এই দুটো দলই পছন্দের, মানেন আর না মানেন। আমি বিএনপি এবং জামাত দুটো দলকে ভালোবাসি এ কারণেই যে দীর্ঘ 15-16 বছর এই দুটো দলের হয়ে আমরা কাজ করেছিলাম, কারণ তারা 4 দলীয় থেকে 20 দলীয় জোট একভাবেই এক পথে একমতেই চলেছিল। হঠাৎ এই মুহূর্তে এসে যেহেতু আওয়ামী লীগ নেই, তারা দুটো দল ভিন্ন প্ল্যাটফর্ম থেকে নির্বাচন করছে। নির্বাচন করছে মানে এই না তারা শত্রু হয়ে গেছে। এখনো জামাত বিএনপির নেতাদের মধ্যে সুসম্পর্ক রয়েছে, একসাথে চা খাচ্ছেন, একজনের সন্তানের বিয়ে হলে আরেকজন দাওয়াতে যাচ্ছেন, হাসি ঠাট্টা করছেন। এই সম্পর্কগুলো বাংলাদেশে থাকবে, যেটা আওয়ামী লীগের সাথে তাদের ছিল না, কিন্তু জামাত বিএনপির মধ্যে থাকবে। কিন্তু নির্বাচন কেন্দ্র করে বাংলাদেশে আমাদের প্রশাসনের ভাইয়েরা, পুলিশের ভাইয়েরা যে কাজগুলো করছেন, এটা খুব নির্লজ্জ কাজ। প্রমাণ করতে হবে এখন এই টাকাটা অবৈধ কিনা। যদি অবৈধ না হয় তাহলে আইন শৃঙ্খলা বাহিনীকে জবাব দিতে হবে, নাম্বার 1। নাম্বার 2, প্রত্যেকটা টেলিভিশন যে শিরোনাম করেছে, আজকে কথা বলবো মিডিয়া নিয়ে, আপনারা একটু শক্ত হয়ে বসেন, মিডিয়ার আজকে চেহারা উন্মোচন করব। তাকে নিয়ে যে মিডিয়া আগডুম বাগডুম নিউজগুলো দিচ্ছেন, আপনারা কালকে সারা রাত বাংলাদেশের বিভিন্ন প্রান্তে একটি রাজনৈতিক দলের দুর্বৃত্তরা অন্য রাজনৈতিক দলের উপর হামলা করেছে, কয়টা নিউজ দিয়েছেন আপনারা? লজ্জা লাগে আপনাদের জন্য এ কারণে যে আমিও মিডিয়া কর্মী ছিলাম। ভাই, আমার একটা দল পছন্দ আছে, আমি অনেস্টলি বুকে হাত দিয়ে বলি, কিন্তু যখন আমি কথা বলি সত্যটা বলি। কারণটা কি বলেন? কারণ সাংবাদিকতা পেশা আমি যে উদ্দেশ্যে বেছে নিয়েছি, অন্য ক্যারিয়ার বাদ দিয়ে সত্যটা বলার জন্য, দলের পারপাস সার্ভ করার জন্য নয়। আমার দল আমার প্রতি অখুশি, তারা মনে করে আমি অন্য দলের হয়ে গেছি, কেউ মনে করে গুপ্ত, কেউ মনে করে সুপ্ত। গত 15টা বছর আমরা দেখেছি তো গুপ্ত সুপ্তের খেলা। এখন সুপ্ত কারা? যারা চাঁদাবাজি করতে পারে, দখলদারিত্ব চালাতে পারে, মানুষের মাথায় বাড়ি দিতে পারে। আর গুপ্ত কারা? যারা ইনসাফের জন্য লড়াই করে, যারা সত্যের জন্য লড়াই করে, যারা বাংলাদেশকে একটা সুন্দর বাংলাদেশ দেখতে চায়, যেটা মানুষের জন্য নিরাপদ আশ্রয়স্থান হবে। একদম সহজ বাক্যে বলে দেই, গুপ্ত আর সুপ্তের ব্যাখ্যাটা হলো এখানে। যারা সুপ্ত তারা চাঁদাবাজি করবে, আর যারা গুপ্ত, যারা চাঁদাবাজি করছে না, দখলদারিত্ব চালাচ্ছে না, তারা হলো গুপ্ত, কারণ এ রাষ্ট্রের পক্ষে তারা দাঁড়িয়েছে। আমি একটা দলকে পছন্দ করি, ভালোবাসি, কেন তার পক্ষে কথা বলতে পারছি না? এর চেয়ে বড় কষ্ট কি হতে পারে বলেন? আমি আমার সন্তানকে নিয়ে গর্ব করছি না, করছি প্রতিবেশীর সন্তানকে নিয়ে। তার মানে আমার সন্তান লালন পালনের ক্ষেত্রে আমার ব্যর্থতা আছে, এটা মানতে হবে। প্রকাশ্যে বলছি আমি ওই দলটাকে পছন্দ করি, হয়তো ওই দলটাকেই ভোট দেব, তারপরও আমি চাই অন্য দলটা জয়লাভ করুক। কারণ কি জানেন? কারণ হলো আমার দলটাকে আমি আরো ধ্বংস হতে দেখতে চাই না। ক্ষমতায় শেষ নয়, দলটা রক্ষা পাক। কারণ 16-17 মাস যা দেখেছি মেনে নিতে পারছি না। আসেন, জামাতের এই নেতার